শনিবার রাত থেকে মহারাজগঞ্জ বাজার এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি বিদ্যুৎ খুঁটি ঝুলন্ত অবস্থায় উচ্চ বিদ্যুৎ পরিবাহী তারের ওপর বিপজ্জনকভাবে ঝুলে পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন বিদ্যুৎ দপ্তরকে জানানো সত্ত্বেও দপ্তরের কর্মীরা এলাকা পরিদর্শনে গিয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেননি। সোমবার ছাড়া বিদ্যুৎ খুঁটি সারাই করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিদ্যুৎ কর্মীরা বলে অভিযোগ করেছেন স্থানীয় লোকজন।
শুনছি যে এটা কারেন্টের খুঁড়ি ভেঙে গেছে। আর এসে আমরা তো কারেন্ট টারেন্ট কিচ্ছু পাইছি না। আমরা তো কালকার থেকে বসা, সব টেলিং কাজ করি আমরা।
এই যে বিদ্যুতের খুঁটিটা ভাঙছে, কবে ভাঙছে?
এটা ভাঙছে পরশু দিন
শনিবার রাত্রে।
শনিবার।
শনিবার রাত্রে মনে হয় ভাঙছে।
এখন তো সোমবার, মানে আজকে সোমবার, তো এই বিদ্যুৎ নিগমের কর্মীরা আইসেনি বা আপনারা জানাইছেন?
আর এরা আইছে, দেখছে, দেখে কইছে রবিবারে তো আর হইতো না, আজকে করবো কইছে।
বিদ্যুতের খুঁটির এইভাবে বিপজ্জনক অবস্থায় রাস্তা দিয়ে যাতায়াতকারী স্কুল বাস থেকে শুরু করে যে কোনো গাড়িতে বিদ্যুতের তারের সংস্পর্শে এসে যে কোনো সময় ঘটে যেতে পারে চরম বিপদ। তাছাড়া বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকায় স্থানীয় ব্যবসায়ীদের দোকান বন্ধের কারণে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে ব্যবসায়ীদের বলে অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের।
স্কুল বাস ওইদিকে গেছে, যদি তার সঙ্গে লাগতো তাতে কি বিপদ হইতে পারত?
তাহলে এটা তো তারা এটা চিন্তা করার দরকার। বাচ্চারা গাড়ি যা,
এদিকে তো দোকানও আছে, তে দোকানদারের কি সমস্যা?
হ্যাঁ, সব দোকানদার এনে, সব দোকানদার।
বিদ্যুৎ মানে এই যে খুঁটিটা যে ভাঙা হয়েছে, এতে কি মানে ব্যবসায়ীদের কোনো অসুবিধা হইতাছে?
হইতেছে না তোমার, আমরা ব্যবসা বন্ধ হইতেছে, ওই তারা কাজ বন্ধ হইতেছে, ভিক্টোরিয়া গিলের কাছে দিকে বন্ধ, ওই এই সব দোকান কারণে তার কোনো কাজ হইও না।
বিদ্যুৎ নিগমের কর্মীরা আইসলো নি?
হ্যাঁ।
বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে ও অমানবিকতায় মহারাজগঞ্জ বাজার এলাকায় যদি কোনো ধরনের দুর্ঘটনা বা প্রাণহানির ঘটনা ঘটে, তবে এর জন্য কি কোনো দায় বহন করবে সংশ্লিষ্ট দপ্তর? প্রশ্ন এলাকাবাসীর। Bureau report, news now.